আপনি বলুন, রিকাউন্টিং এর আগে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন? সেটা কি সম্ভব? ইন the in দি যখন কাউন্টিংটা চলছে, আপনাদের যদি মনে হয়ে থাকে যে ভুল হয়েছে, আপনি রিকাউন্টিং করলেন, কিন্তু রিকাউন্টিং যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া সম্ভব? আপনি একজনকে বলে দিলেন যে জিতে গেছে, এই গুরুবাণী জানা, হ্যাঁ, তারপর আপনি বললেন যে না, রিকাউন্টিং হয়েছে, ভুল হয়েছে। আপনার আগের কথাটা সঠিক না পরের কথাটা সঠিক কি করে জানতে পারবে একজন?
না ম্যাম, প্রথমে যে কম্পাইলেশনটা হয় সেটা ভুল রেজাল্টের উপর বেস করে কম্পাইলেশনটা হয় এবং আহ, তারপরে আমরা রিকাউন্ট ক্যান্ডিডেট রিজিয়া বিবির কাছ থেকে রিকাউন্টিং এর
সেটা তো আপনি বললেন, কিন্তু আপনি ডিক্লেয়ার করলেন কি করে? রিকাউন্টিং এর আগে ডিক্লেয়ার কি করে করলেন যে উনি ইলেক্টেড হয়ে গেছেন? সেটা কি করে হলো? এটা কি হয়?
না ম্যাম।
হয় না তো। তাহলে কি করে হলো? তাহলে আগেরটা ঠিক ছিল না পরেরটা ঠিক, সেটা আপনি কি করে বলবেন? একটা ক্যান্ডিডেট যিনি ইলেকশনে দাঁড়িয়েছেন, যেখানে মার্জিন এত কম, মার্জিন তো বেশি নয়, মার্জিন খুব কম, সেখানে যদি বলেন যে না ভুল হয়েছে, তাহলে এর দায়িত্বটা কে নেবে?
ম্যাম।
আর এই একটা ভুলের জন্য তার কি সাবসিকুয়েন্ট যে কনসিকুয়েন্সিয়াল অ্যাকশন গুলো, সেগুলোর দায়িত্ব কে নেবে? আপনি তো প্রধানের দায়িত্ব নিয়েছেন, তার তো একটা কিছু কাজ আছে। আপনি কি করেন প্রধান? আপনি তো প্রধান কোন একটা গ্রাম পঞ্চায়েতে, আপনার কাজটা কি?
ইনকাম সার্টিফিকেট দিই, ওআরএসএন গুলো সই করতে করি।
ইনকাম সার্টিফিকেট দেন?
হ্যাঁ, ওআরএসএন করি।
কি কি দেখে ইনকাম সার্টিফিকেটটা দেন?
ইনকাম ধরুন যেরকম যেটা ইনকাম সেটা দেওয়া হয়।
কি করে আপনি জানেন কার কত ইনকাম?
সেটা আমাদের অফিস স্টাফ ইয়ে ঠিক করে দেয়।
অফিসের স্টাফ বলে দেয়?
আমি সইটা করে দিই।
আপনি সই করেন তো? ভেতরে কি লেখা আছে সেটা আপনি জানেন? কি জানেন? কার কত ইনকাম আপনি কি করে জানেন?
ওইটা ইনকামটা ওরা উম, একটা সরকার থেকে যেটা দেয়া থাকে সেইটাই।
যেটা নিয়ে আসে আপনি তার উপরে সই করে দিয়ে দেন। তারপর আর কি করেন? আর কি করেন? রোজ রোজ কি আপনার কাছে উম, লোকজন আসে ইনকাম সার্টিফিকেট নেওয়ার জন্য, না আর অন্য কোনো কাজেও আসে?
অন্য কোনো কাজে আছে কিনা বলে।
অন্য অন্য যারা কাজে আছে সেই সই শপথ এগুলো যেগুলো করাতে আসে সেগুলো।
কি সই করেন আপনি? Don't teach her. If you did not teach her prior to the court posing questions, do not teach her now. আর কি কাজ করেন আপনি? আপনি কি জানেন আপনার কি কি কাজ করণীয়, কি কি কাজ করতে হয় একজন প্রধানকে, সেটা কি আপনি জানেন?
আমার অনেক।
জানেন না তো। আপনি কি করেন? কি করেন?
Retired teacher.
Retired teacher. আপনি এরকম একটা ব্যক্তির ওপরে এইরকম অ্যালিগেশন আনছেন? আপনি বলেননি? আপনি একজন শিক্ষক।
দাঁড়িয়ে বলছি, যেখানে সাপোর্ট করতে বলবেন বলবো, আমি বলিনি।
আপনি বলেননি?
না না,
উনি মিথ্যা কথা বলছেন?
হ্যাঁ, জানি
কেন বলছেন? আপনি কোর্টে এসছেন কেন?
এমনি আসে আমি আমাকে
এমনি এসছেন? এমনি এসছেন কিসের জন্য? কি আছে কোর্টেতে? কোর্টে কি আছে?
এক্সকিউজ
এক্সকিউজ তো পরে, আপনি কোর্টে এসেছেন কেন? কি দেখতে এসেছেন যে পিটিশনার এলো কিনা? ওকে থ্রেটেন করবেন বলে?
না না, আমি কিছুই বলিনি।
কিছু বলেননি?
না,
আপনি ভাবছেন কি কোর্ট কিছু করতে পারবে না আপনাকে?
আমি কিছুই বলিনি, ধরো তার আমি কিছুই বলিনি।
আপনি কোথাকার শিক্ষকতা করতেন? কোথায় করতেন?
আমার ময়না না
সরকারি স্কুলে? আপনার পেনশনটা আমি বন্ধ করে দিচ্ছি।
না ম্যাডাম, অনুরোধ করছি।
আমি আপনার পেনশন বন্ধ করে দিচ্ছি আপনি যেরকম বিহেভিয়ার করছেন।
না না, আমি করিনি ম্যাডাম, আমি ধর্মতার আমি বলিনি কিছু।
আপনি কি এই পঞ্চায়েতের সঙ্গে কিভাবে জড়িত?
আমি পঞ্চায়েত মেম্বার।
পঞ্চায়েত মেম্বার, পার্টি করেন?
আগে কোথায়, এখন তো আমাদের দল এবার দাঁড়াইছে
দল দাঁড়ায়নি?
না, আমি
He has not contested, my lord, this time. He is outgoing member.
আপনি শিক্ষকতা করার পর সময় পেয়েছিলেন পার্টি করবার জন্য?
ওই আঠারোর পরে, আগে তো করিনি।
তারপর হঠাৎ আপনার মনে হলো যে আপনি পার্টি করবেন?
এমনি
ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেন?
হ্যাঁ না, রিটার্ন জমা দিই, আমাদের তো পেনশন কম।
জমা দেন? হ্যাঁ, সেই জন্য টাকা কি অন্য কোথাও থেকে আসে?
না না না, ওটা প্রমাণ করবি।
আসে না? কে প্রমাণ করবে?
তো বলুন। আমি আমি কিছুই করিনি ধর্মদান, দেখুন আমি কিছুই করিনি, আমি অন গড, আমি যেখানে আমাকে
ও প্রমাণ করবে কেন? আমি আপনার পেনশনটা বন্ধ করে দিচ্ছি এক বছরের জন্য।
না না ম্যাডাম, দেখুন
এক বছর পর যদি দেখি যে আপনার ব্যবহার ঠিক আছে তারপর পেনশন চালু হবে, তা নাহলে পেনশন বন্ধ থাকবে। এখন কান্না কান্না করতে ইচ্ছে করছে?
আমি কিছুই বলিনি ম্যাডাম, ও এমনি এমনি বলছে, আমি কিছুই বলিনি ম্যাডাম, ধর্মটা আমি কিছুই বলিনি।
আপনার পেনশন বন্ধ থাকবে।
না ম্যাডাম, দেখুন মরে যাবো ম্যাডাম, আমি মরে যাবো, ওই ফ্যামিলির মেম্বার মরে যাবো ম্যাডাম।
আগে খেয়াল ছিল না?
না, আমি কিছুই বলিনি ওকে।
আপনার আগে খেয়াল ছিল?
না, ও তো কিছুই আমি করিনি, ও তো এমনি এমনি করছে, আমরা তো কিছুই করিনি। মৌন।
আপনি কোর্টে এসছেন তো?
হ্যাঁ।
পয়সা খরচা করে এসছেন, ট্রেনে টিকিট কেটেছেন?
হ্যাঁ।
কিসের জন্য? কেন এসছেন পয়সা খরচ করে কোর্টে? কি এখানে কি হয়? কোর্টে কি দেখতে এসছেন? আপনার চোখের জলে কিন্তু কোর্ট গলবে না, আপনি মনে রাখবেন। Let me, I'll handle the police. Which police is raising all this issue?
Belur police station.
Belur police station.
Belur police station.
Officer in charge Belur police station.
Belur police.
এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন?
Sir.
এই বাড়িটা ভাঙা হবে, আজ থেকে শুরু হবে ভাঙা।
আপনি সেখানে গিয়ে যারা আছে তাদেরকে উচ্ছেদের ব্যবস্থা করবেন। ওটা একশো চুয়াল্লিশ নম্বর কি একশো চুয়াল্লিশের এক, সেটা আপনার দেখার দরকার নেই। কোর্টের অর্ডার আছে এই কনস্ট্রাকশনটা ভাঙার জন্য, যে কোনো অ্যাড্রেসেই এটা হোক, এটা একটা ইলিগাল স্ট্রাকচার, এটা ভেঙে ফেলার ডিরেকশন আছে, অনেক দিন ধরেই আছে, এটাকে ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করতে হবে। বুঝতে পেরেছেন? পুলিশ কমিশনারকে অর্ডার দেওয়া আছে। কজন পুলিশ লাগবে?
ষাট পঁয়ষট্টি জন মিনিমাম লাগবে।
ষাট পঁয়ষট্টি জন অ্যারেঞ্জ করুন, কোথা থেকে করবেন? আপনি জানতেন তো এই অর্ডারটা ছিল।
হ্যাঁ।
এই কনস্ট্রাকশনটা ইমিডিয়েটলি ভাঙা হবে, কোনো রকম অজুহাত কিন্তু আমি শুনবো না।
থেকে ভাঙার কথা।
আজকে দুপুর দুটোর থেকে ভাঙাটা স্টার্ট হবে। আপনি ওখানে যা যা অ্যারেঞ্জমেন্ট করার আপনি করবেন, এবং ওখানে অকুপেন্টস যারা আছে, যারা বাসিন্দারা আছে ওই কনস্ট্রাকশনের মধ্যে, তাদেরকে বার করবেন।
উম, এ- ওনার শালা একজন তৃণমূল কংগ্রেসের নেতা, উনি দেখা সাক্ষাৎ, উনি হাইকোর্টকেও পুছেন না, সুপ্রিম কোর্টকেও পুছেন না, ন- তুমি চলে যাও ভাই, দেখা করবে না।
No, all wild allegations, my lord.
Wild allegation?
Your all wild allegations.
I do not accept this.
No, he can't say that.
I do not accept this.
No, all wild allegations.
An advocate is making this allegation. Try to understand this is not the client.
Ad- advocate has, my lord, listened to.
You want the advocate?
Client told him, his client told him.
Not I personally, I personally visited.
It is, he says he personally went over there. I'll take his affidavit and put your officer to jail. Let him understand what things are.
Lord, uh,
I'll direct him to file an affidavit. If your police officer acts smart, the court is smarter than him.
Lord, uh, he, t- Lord,
Nothing. Mister Mitro, there must be limit to everything.
Lord, he prays your lordship's forgiveness, my lord.
You are the forgiveness?
He'll praise Lordship, my lord.
Is this the way he behaves with a learned advocate who's gone there to communicate the order of the court? And thrice this has happened? I'll take an affidavit from him and thereafter let him answer what is going to happen. লিখুন তো।
Let me lord.
And which polit- political leader will come to save him, I'll see.
Lord, my officer says, my lord, that, my lord, that incident wasn't happened, my lord.
That incident, the li- learned lawyer is lying.
My lord, he says. My lord, C C T V footages, C- C C T V footages are there, my lord, that has been
Your, your, your police officer is lying. He is a liar.
C C T V footages are there.
preserved.
And C C T V footages are placed in such a manner that these incidents are not recorded over there.
Lordship.
Don't show me, I know how C C T V footages are maintained.
Lordship.
You should know how much to open your mouth and where to open.
Lordship.